প্রিয় দর্শক শ্রোতা, ধীরে ধীরে আমাদের মাঝে চলে আসলো রমজান মাস। এই মাসে তারাবি নামাজের নিয়ম ও ফজিলত ও দশটি Zikir আপনাদেরকে বলে দেব। বিশেষ করে মা বোনেরা, আপনারা ইশারের নামাজ, তারাবির নামাজ, বিতিরের নামাজ এবং দশটি Zikir কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম কারণ আপনাদেরকে বলে দেব। এই রমজান মাসে তারাবি নামাজ ও Zikir যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার উপর রাজি খুশি হয়ে আপনাদের জীবনের জানা অজানা, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সকল ধরনের গুনাহকে ক্ষমা করে দিবেন। আপনি মাসুম নিষ্পাপ হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই আপনারা সহি শুদ্ধভাবে সঠিক নিয়মে তারাবি নামাজ পড়ার নিয়ম এবং ফজিলত জানবেন এবং কোন দশটি জিকিরের করলে আল্লাহ তাআলা আপনাকে এই ফজিলত দান করবেন। ছোট ছোট দশটি Zikir আজকে আপনারা জানবেন। আজকের আলোচনাটি প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রথমে জানব দশটি Zikir ও ফজিলত সম্পর্কে, তারপর তারাবি নামাজের নিয়ম ও ফজিলত জানব ইনশাআল্লাহ। সর্বপ্রথম এক নম্বর জিকিরটি হলো, আমরা পবিত্র মাহে রমজানে প্রতিদিন একশতবার সুবহানাল্লাহ পাঠ করব। প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পাঠ করব। পাঠ করলে এক হাজার সওয়াব লেখা হয় এবং এক হাজার গুনাহ মাফ করা হয়। বলুন সুবহানাল্লাহ। পবিত্র মাহে রমজানে আমরা সত্তর গুণ বেশি সওয়াব পাবো। অর্থাৎ সুবহানাল্লাহ একশো বার পাঠ করলে আমরা অন্য মাসে পাঠ পেতাম এক হাজার, এই মাসে পাবো সত্তর হাজার এবং সত্তর হাজার গুনাহ আমাদের মাফ হবে। বলুন সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস। এজন্য বেশি বেশি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এইগুলো Zikir আমরা সকলেই করতে পারি, খুব সহজ, আমরা অবশ্যই Zikir করব। দুই নম্বর হলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ আমরা সবাই পড়তে পারি। মিজানের পাল্লাকে ভারী করে দেয় এবং সর্বোত্তম দোয়া। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন যখন নেকি এবং গুনাহকে মিজানের পাল্লায় এরকম ওজন করা হবে, মাপা হবে, যার নেকির পাল্লা ভারী হবে সে হবে জান্নাতি, আর যার গুনার পাল্লা ভারী হবে সে হবে জাহান্নামী। এই মিজানের পাল্লাকে অনেক গুণে ভারী করে দিবে এই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা পবিত্র মাহে রমজানে রহমত, মাগফিরাত, নাজাতের মাসে, রহমতের মাসে, গুনাহ মাফের মাসে আমরা বেশি বেশি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করব।
তিন নম্বর জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম Zikir. বলুন সুবহানাল্লাহ। হাদিসে এসেছে সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় উঠায় দেওয়া হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটি, এই কালিমাটি এক পাল্লা উঠায় দেওয়া হয়, এই জিকিরের ওয়েট বেশি হয়ে যাবে, ভারী হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই জিকিরটি বেশি বেশি করব। তিরমিজি, ইবনে মাজাহ শরীফের হাদিস। চার নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কালিমাগুলি আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকট অধিক প্রিয়। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে প্রিয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও প্রিয়। এজন্য আমরা জিকিরটি বেশি বেশি করব। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। মুসলিম শরীফের হাদিস। পাঁচ নম্বর জিকিরটি হলো যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন একশতবার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণও সগীরা গুনাহ থাকলে তাকে মাফ করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এই পবিত্র মাহে রমজান আমাদের জন্য এটি একটি সুযোগ নিজের গুনাহ মাফ করার জন্য। আমরা যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন রমজানে রোজা রেখে একশো বার পাঠ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা এরকম সমুদ্রের ফেনা পরিমাণও সগীরা গুনাহ যদি আমরা করে থাকি, তাও আমাদের গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। ছয় নম্বর জিকিরটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাগুলি জিহ্বায় উচ্চারণে সহজ, মিজানে পাল্লায় ভারী, দয়াময় আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয়। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একেবারে সহজ। আমরা জিকিরগুলো বেশি বেশি করব। বুখারী মুসলিম শরীফের হাদিস। সাত নম্বর জিকিরটি হলো যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি পাঠ করবে, প্রতিবারে তার জন্য জান্নাতে একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হয়। বলুন সুবহানাল্লাহ। জান্নাতি খেজুর গাছ আপনি পেয়ে যাবেন, আপনি মালিক হয়ে যাবেন যদি এই জিকিরটি আপনি বেশি বেশি করেন। জিকিরটি হলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। আট নম্বর জিকিরটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের একটি গুপ্তধন। বলুন সুবহানাল্লাহ। হাদিসটি এসেছে বুখারী ও মুসলিম শরীফে। নয় নম্বর জিকিরটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কালিমাগুলি হচ্ছে অবশিষ্ট নেক Amol সমূহ। বলুন সুবহানাল্লাহ। সর্বশেষ দশ নম্বর জিকিরটি হলো আমাদের প্রিয় হাবিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত বর্ষণ করবেন। বলুন সুবহানাল্লাহ। তিনি আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে দশ বার এবং বিকালে দশ বার দরুদ শরীফ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সাফায়াত পাবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকাল সন্ধ্যায় কমপক্ষে দশ বার করে দরুদ শরীফ পাঠ করব। আমরা রোজা রেখে যখনই স্মরণ হবে আমরা দরুদ শরীফ পাঠ করব। আমরা নামাজের মধ্যে যে দরুদটি পড়ে থাকি, সবচেয়ে উত্তম দরুদ হলো সেই দরুদটি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আর যদি এত বড় বড় দরুদ পড়তে না পারেন, কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা পাঠ করবেন। এ হলো দশটি Zikir. প্রিয় দর্শক, এই সহজ জিকিরগুলো আমরা সকলেই পড়তে পারি। এমন কেন কেউ নেই যে এই দরুদগুলো পড়তে পারবে না, এই জিকিরগুলো পড়তে পারবে না। আমরা এই জন্য বেশি বেশি এই জিকিরগুলো করব। প্রিয় দর্শক, এখন জানব তারাবি নামাজের ফজিলত। তারাবি নামাজের ফজিলত হলো, রমজান মাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তারাবি পড়েছেন এবং সাহাবায়ে কেরামকে তারাবি পড়ার নির্দেশ দিয়েছেন। তারাবির নামাজ জামাতে আদায় করা এবং এতে কোরআন শরীফ খতম করা বড় সওয়াবের কাজ। তবে ঘরে বা মসজিদে সূরা কেরাতের মাধ্যমে আদায় করলেও সওয়াব পাওয়া যায়। যেমন মহিলা মা বোনেরা, আপনারা বাড়িতে একা একাই পারলে যদি হাফেজা হয়ে থাকেন তাহলে কোরআন খতম করার চেষ্টা করবেন, না হলে সূরা তারাবি আপনারা আদায় করবেন। রমজানে তারাবি নামাজ আদায়কারীর সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ।
এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সবের আশায় রমজানের রাতে তারাবি নামাজ আদায় করে, তার অতীতের সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। তার গুনাহ ক্ষমা করা হয়। বুখারী শরীফের হাদিস। আরও বলেন, যে ব্যক্তি ঈমান ও সবের আশায় রোজা রাখেন, তারাবি নামাজ পড়েন এবং শবে কদরের রাতে জাগ্রত থেকে আল্লাহ তাআলার ইবাদত করেন, তার জীবনের আগের সব গুনাহ ক্ষমা করা হবে। মিশকাত শরীফের হাদিস। বলুন সুবহানাল্লাহ। এ হলো তারাবি নামাজের ফজিলত। তারাবি নামাজ কিভাবে আপনারা পড়বেন, এই নামাজ পড়ার নিয়ম কি? প্রিয় দর্শক, তারাবি নামাজের সময় কখন? ইশারের নামাজ চার রাকাত ফরজ নামাজ ও দুই রাকাত সুন্নত নামাজে পড়ার পর এবং বিতির নামাজের পড়ার আগে দুই রাকাত করে দশ সালামের মাধ্যমে যে বিশ রাকাত নামাজ আদায় করা হয়, আর এই নামাজকেই তারাবি নামাজ বলা হয়। তারাবি নামাজের নিয়ত আরবি এবং বাংলা উভয়ভাবে করা যাবে। আরবি নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতা সলাতি তারাবিহি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আপনারা দেখে দেখে বাংলা দেখে দেখে মুখস্থ করে নেবেন। বাংলা নিয়ত হচ্ছে আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নতে মুআক্কাদা নামাজে নিয়ত করছি। আল্লাহু আকবার। জামাতে হলে যোগ করতে হবে, ইমামের পিছনে পড়ছি। তারাবি নামাজের নিয়ত আরবিতে করা আবশ্যক বা বাধ্যতামূলক নয়, বাংলাতেও এভাবে নিয়ত করা যাবে যে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য তারাবির দুই রাকাত নামাজ কিবলামুখী হয়ে পড়ছি। আল্লাহু আকবার। এভাবে পড়লেও হয়ে যাবে। তারাবির নামাজ কিভাবে পড়বেন? যেভাবে নফল নামাজ আদায় করেন ঠিক ওইভাবে পড়বেন, শুধু নিয়তটা তারাবি নামাজের করলেও হয়ে যাবে। যেমন জোহরে চার রাকাত সুন্নত নামাজ পড়েন, মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ পড়, দুই রাকাত সুন্নত নামাজ পড়েন, ওইভাবে আপনারা এই নামাজ পড়বেন। দুই রাকাত দুই রাকাত করে আপনারা বিশ রাকাত পড়বেন, কিন্তু নিয়তটা একবার করলেও হয়ে যাবে যে আমি তারাবির নামাজ নিয়ত করবেন, তাহলে হয়ে যাবে, প্রত্যেকবারে নিয়ত করা লাগবে না। আপনারা এভাবে পড়বেন। দুই রাকাত নামাজ আদায় করে সালাম ফিরিয়ে নামাজ শেষ করা, আবার দুই রাকাত নামাজ পড়া। এভাবে চার রাকাত আদায় করার পর একটু বিশ্রাম নেওয়া। বিশ্রামের সময় তাসবিহ তাহলিল পড়া, দোয়া দরুদ ও Zikir আজগার করা। তারপর আবার দুই রাকাত করে আলাদা আলাদা নিয়তে তারাবি আদায় করা। তারাবির নামাজের দোয়া। তারাবির নামাজে প্রতি চার রাকাত পর পর বিশ্রাম নেওয়া হয়। এ সময় একটি দোয়া পড়ার প্রচলন রয়েছে আমাদের দেশে। প্রায় সব মানুষই এই দোয়াটি পড়ে থাকেন। দোয়াটি হল সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাদিল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আমরা অধিকাংশ মানুষ চার রাকাত পর পর এই দোয়াটি পড়ে থাকি। তবে মনে রাখতে হবে, তারাবির নামাজ বিশুদ্ধ হওয়া বা না হওয়ার সঙ্গে এই দোয়ার কোনো সম্পর্ক নেই। এই দোয়া না পড়লে তারাবি নামাজ হবে না কোনোভাবেই এমন মনে করা যাবে না। মূলত এই দোয়ার সঙ্গে তারাবি নামাজ হওয়া কিংবা না হওয়ার কোনো সম্পর্ক নেই। এই সময় কোরআন হাদিসে বর্ণিত যে কোনো দোয়াই পড়া যাবে। আলেমদের মতে তারাবির নামাজের চার রাকাত পর পর বিশ্রামের সময়টিতে কোরআন হাদিসের বর্ণিত দোয়া, তওবা, ইস্তেগফারগুলো পড়াই উত্তম। প্রিয় দর্শক শ্রোতা, তারাবির নামাজের মোনাজাত, মনের কথাগুলো যেভাবে ইচ্ছা আল্লাহ তাআলার কাছে তুলে ধরার কোনো অসুবিধা নেই। তবে তারাবির নামাজের দোয়ার মতো মোনাজাতেরও একটি ব্যাপক প্রচলিত দোয়া রয়েছে। তা হলো, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। রমজান মাস মুসলিম উম্মতের জন্য এক মহা অনুগ্রহের মাস। অন্য মাসের তুলনায় এ মাসের মর্যাদা অনেক অনেক গুণ বেশি। আর রমজান মাসের গুরুত্বপূর্ণ ইবাদত হল বিশ রাকাত তারাবির নামাজ।
একটি বিষয় মনে রাখতে হবে, যে কোনো কারণবশত যদি একদিন তারাবি নামাজ পড়তে না পারেন তাহলে রোজার কোনো ক্ষতি হবে না, নামাজ না পড়ার শাস্তি ভোগ করতে হবে। সমাজে অনেকেই মনে করেন তারাবি নামাজ আদায় না করলে রোজা হবে না, অথচ এমন কোনো কথা কোরআন হাদিসে নেই। এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। প্রিয় দর্শক শ্রোতা, এজন্য অবশ্যই অবশ্যই আমরা তারাবি নামাজ আদায় করব। আর আমরা এই দশটি Zikir আমরা বেশি বেশি আমরা পবিত্র মাহে রমজানে আমরা করব। তারাবির নামাজ শেষে Zikir করব, ইফতারির আগে জিকিরগুলো করব, সেহরির সময় করব, এবং আমরা যারা কোরআন শরীফ পড়তে পারি না আমরা বসে বসে জিকিরগুলো আমরা করব। এই জিকিরগুলো অনেক অনেক ফজিলত রয়েছে। আল্লাহ তাআলা যেন আমাকে এবং আপনাকে সকলকে এই রমজান মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেন এবং এ মাসের ওসিলায় আমাদের জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে লাইক দিবেন, কমেন্টে আমিন লিখে আমার দোয়ার সঙ্গে শরীক থাকবেন। কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। হয়তোবা আপনারা আপনার আমিন আল্লাহ তাআলা কবুল করে আমাদের সকলের দোয়া ফরিয়াদগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এই জন্য কমেন্টে আমিন লিখবেন, ভিডিও থেকে লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন যাতে সকলে শিখতে পারে। যে শিখবে আপনার শেয়ারের মাধ্যমে আপনি সবের অংশীদার হতে পারবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং রমজান শেষ পর্যন্ত নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।